আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে একটা টাইগার মুরগি মরা দেখতা পাররা। আসলে এটা আমার অনেক শখের মুরগি। গত রমজান থাকি ইটারে পাইলাইরাম আমরা। কালকের আগে প্রায় 77টা ডিম আমরা এটা থাকি পাইছি। মানে সকালে উঠে দেখি গলায় গির গির করের। তো মুরগি ছাড়লাম আমরা ডাক্তারে যাইবার আগে। আমরা একটু গুজরের বাদে শুনলাম গিয়া আমরার মুরগি একটা মরছে, পিছে দিয়ে অনেকে দেখি টাইগার মুরগি। তো সকলে আমরার লাগি দোয়া করবা। আর যদি কোনো খামারি ভাই যদি আমার ভিডিও এটা দেখিয়া থাকইন, আমরা অবশ্যই ডাক্তারের লগে বুঝমু। তাও আপনারার যে অভিজ্ঞতা আছে, আপনারা ফার্ম করইন, বড় বড় খামার করইন, ওখান থাকি আমরারে কিছু কইয়া যাইবা। এটা সমস্যা কি কারণে হয়, আমরা তো ওষুধ আনতারমু, কিতা সমস্যা হইলে বেশি কিছু এবার মাঝে কোন ব্যবসা করলে ভালা হইব, কোন কিতার ফার্ম করলে ভালা হইব। কোয়েল পাখি আছে, আপনার ব্রয়লার মুরগ আছে, টাইগার মুরগ আছে, সোনালি মুরগ আছে, ফার্মি মুরগ আছে। অনেকে হাঁসের ফার্মও করইন, গরুর ফার্মও করইন। কোন ফার্ম কিতার খামার করলে বেশি লাভ অবশ্যই কইয়া যাইবা ভিডিওত।
क्या हो रहा है, मैं क्या कर रहा हूँ, क्रिकेट के साथ गलत है, क्योंकि चीटिंग है, कोई भी छोटी सी भी आप गलत चीज कर रहे हो, चीटिंग चीटिंग होती
Amir was banned from international cricket for 5 years.
Well, this is a huge moment in a young fella's life. And this is some comeback. It really is.
আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে একটা টাইগার মুরগি মরা দেখতা পাররা। আসলে এটা আমার অনেক শখের মুরগি। গত রমজান থাকি ইটারে পাইলাইরাম আমরা। কালকের আগে প্রায় 77টা ডিম আমরা এটা থাকি পাইছি। মানে সকালে উঠে দেখি গলায় গির গির করের। তো মুরগি ছাড়লাম আমরা ডাক্তারে যাইবার আগে। আমরা একটু গুজরের বাদে শুনলাম গিয়া আমরার মুরগি একটা মরছে, পিছে দিয়ে অনেকে দেখি টাইগার মুরগি। তো সকলে আমরার লাগি দোয়া করবা। আর যদি কোনো খামারি ভাই যদি আমার ভিডিও এটা দেখিয়া থাকইন, আমরা অবশ্যই ডাক্তারের লগে বুঝমু। তাও আপনারার যে অভিজ্ঞতা আছে, আপনারা ফার্ম করইন, বড় বড় খামার করইন, ওখান থাকি আমরারে কিছু কইয়া যাইবা। এটা সমস্যা কি কারণে হয়, আমরা তো ওষুধ আনতারমু, কিতা সমস্যা হইলে বেশি কিছু এবার মাঝে কোন ব্যবসা করলে ভালো হইব, কোন কিতার ফার্ম করলে ভালো হইব। কোয়েল পাখি আছে, আপনার ব্রয়লার মুরগ আছে, টাইগার মুরগ আছে, সোনালি মুরগ আছে, ফার্মি মুরগ আছে। অনেকে হাঁসের ফার্মও করইন, গরুর ফার্মও করইন। কোন ফার্ম কিতার খামার করলে বেশি লাভ অবশ্যই কইয়া যাইবা ভিডিওত।
मैं क्या कर रहा हूँ? क्योंकि चीटिंग है, कोई भी छोटी सी भी आप गलत चीज कर रहे हो, चीटिंग चीटिंग होती।
Amir was banned from international cricket for 5 years.
Well, this is a huge moment in a young fella's life. And this is some comeback. It really is.